এই যে দেখছেন, এই এই এই, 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 আও, শিট! কি রে ভাই, এত পিচ্ছি একটা মাইয়া বাইক চালাইতেছে, সবাই তাকায় আছে ওর দিকে। দেখি তো একে, বাট ওই নাগল পাইলো কেমনে এত পিচ্ছি? এই যে যে আমি, যদিও আমি এই সাইডে একটা কাজে যাচ্ছি, কিন্তু যখনই এই সাইডে হচ্ছে মূলত কোনো বাইকার, মানে কোনো সাপরি বাইকার যখন আমাকে দেখে, ঠিক এইভাবেই আমার পিছু নেয় আর কথা বলার চেষ্টা করে, যাতে করে তাদের ভিডিও ভাইরাল হয়। কারণ জানে লেডি বাইকার শোভা মানে একটা ব্র্যান্ড, নামটাই এখন ব্র্যান্ড হয়ে গেছে, তাই তারে দিয়ে ভিডিও করলে তো ভাইরাল হবেই, যার কারণে মূলত আমার পিছু নেয়। আমি মানে যতগুলা দেখছি, দশজন বাইকার যদি আমি দেখছি যে আমাদের এলাকায় আসছে, ক্যামেরা যার মাথায় আছে সে আমারে দেখলে ঘুইরা ফিরে আসবেই আসবে। যাক, মেয়েটা তো ভালোই বাইক চালাইতেছে, দেখি ওর সাথে একটু কথা বলে দেখি কোথা থেকে আসছে। উমা, তুমি লেডি বাইকার?
তুমি শোভা আপু না?
হ্যাঁ, তুমি তো ভালোই বাইক চালাইতেছো।
Thank you আপু, কেমন আছো?
ভালো আছে, তুমি কেমন আছো?
এই তো আপু ভালো আছি।
কতদিন ধরে বাইক চালাও?
এই তো one year.
One year. But তুমি তো অনেক পিচ্চি একটা মানুষ, তুমি বাইক চালাইতে পারো, আমি এটা দেখেই অবাক হইতেছি।
তাই
হ্যাঁ, কে শিখাইছে বাইক?
কে শিখাইছে?
হ্যাঁ,
বাসার মানুষ।
বাসার মানুষ। দেখছেন, শুধু এই যে এই ছেলেটা ওকে দেখে আবার ঘুরে আসছে। ওকে শুধু ফাঁকা রাস্তায় চালাইতে পারে নাকি মেন রাস্তায়ও? দেখি একটু। কোথা থেকে আসছো?
আপু মোহাম্মদপুর।
লাইসেন্স হইছে?
হ্যাঁ,
আরে বাহ, বাইক নিয়ে কি সব জায়গায় যাতায়াত করো?
খুব কম ইউনিভার্সিটিতে যাওয়া হয়।
আচ্ছা,
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম, আগের মতো এখন তার নাই লজ্জা শরম।
ছেলেগুলো কেমনে দেখতেছে। যাই হোক, আপুটা খুব ভালো বাইক চালায়, মানে ওরে দেখে খুবই ভালো লাগলো যে আমি মূলত আগে পরে এভাবে দেখি নাই যে মূলত লেডি বাইকার, মানে আমার চোখের সামনে পড়ে নাই যে বাইক চালায় যাচ্ছে, তো আবার আমাদের এলাকায় আসছে, যার কারণে মূলত ওর সাথে একটু কথা বললাম। যাই হোক, আমি হচ্ছে দেখি, আমি তো বামে চলে যাব। এই যে দেখছেন, এই, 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 এই,
Oh no, oh no,
শিট, দেখছেন কথা বলতে বলতে
আপনি এমন করলেন কেন মামা?
দেখি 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 দেখি। আচ্ছা আচ্ছা, আমি আমি উঠাচ্ছি, তুমি উঠো তুমি উঠো। আল্লাহ, ব্যথা পাইছো?
না না না, একটু পাইছি।
শিট, লাগছে কোথাও?
না, একটু লাগছে এই পাশে।
মাথায় লাগছে? বসো বসো একটু বসো বসো। আল্লাহ, পড়লা কেমনে এখানে?
না, উনাকে হর্ন দিছি, বাট উনি তাকাইছে এদিকে, তাকায় কথা বলছে।
আচ্ছা আচ্ছা, আমি হ হ না ভেঙে গেছে।
এটা না
হ্যাঁ আচ্ছা, ব্যাপার না ব্যাপার না, তুমি একটু বসো বসো, আমি বাইকটা সাইড করে রাখতেছি। আহারে, thank you ভাইয়া। মানুষ তোমার দিকে তাকাবেই, বাট কখনোই এইটা করবা না। মানুষ তোমার দিকে তাকাইলে কি হইছে? তোমাকে কি মারবে? মারবে না তো। কিন্তু তোমার, তুমি যদি এই যে যে ব্যথাটা পাইছো, মানুষ কি আসছে? নতুন না, ও ভালোই চালাইতে পারে, কিন্তু যাই হোক, কোথাও কাটছে?
না না না।
বসো তুমি, আমি পানি দিচ্ছি। আহারে, বসো তুমি।